Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ সারা পশ্চিমবঙ্গ জুড়ে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের যে রিক্রুটমেন্ট হতে চলেছে সাড়ে ছ হাজার প্লাস বেশি পদে, তো তার অনলাইন অ্যাপ্লিকেশান এবং রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন এবং অ্যাপ্লিকেশন করার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ কতগুলি শূন্য পদ আছে এবং কোন কোন পদের জন্য কি কি যোগ্যতা আছে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, বেতন কত আছে, এজ কত আছে, সমস্ত বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে আসতে হবে West Bengal Panchayat recruitment management system, দেখতে পাচ্ছেন। তো এই ওয়েবসাইটে আপনাদেরকে প্রথমে কিন্তু আসতে হবে। এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? তো প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, এরপর গুগল অপশন গিয়ে টাইপ করবেন W B P R M S, এরপর সার্চ করে নেবেন। আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে West Bengal panchayat recruitment management সিস্টেমের যে ওয়েবসাইট সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো প্রথমে আপনাদেরকে কি করতে হবে, প্রথমে আপনাদেরকে দেখে নিতে হবে কোন কোন পোস্ট আছে এবং কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। তো তার জন্য আপনারা চলে যাবেন ক্যান্ডিডেট গাইডেন্স, এই অপশানে ক্লিক করবেন। এরপর লিস্ট অফ পোস্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন কোন কোন পোস্টগুলি আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে টোটাল কিন্তু উনিশটি পোস্ট আছে। তো পেজটি যদি বেঙ্গলিতে করি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন, বেঙ্গলিতে ট্রান্সলেট করে দিলাম। এরপর দেখুন পোস্টের তালিকা দেখতে পাচ্ছেন, এক নম্বরে হচ্ছে গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারী, গ্রাম পঞ্চায়েত কর্মী দু নম্বরে, এরপর আছে গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সচিব, পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টস ক্লার্ক। তো বিভিন্ন রকম পোস্টগুলি কিন্তু আছে। দেখতেই পাচ্ছেন জেলা পরিষদের জেলা তথ্য বিশ্লেষক ডিআইএ, গ্রুপ জেলা পরিষদ ডি, এরপর দেখতে পাচ্ছেন জেলা পরিষদের স্টেনোগ্রাফার। তো টোটাল এরকম করে উনিশটি কিন্তু পোস্ট আছে। তো এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি আপনারা দেখতে চান, যে কোনো একটি পোস্টের উপরে আপনারা ক্লিক করবেন। তো ধরুন গ্রাম পঞ্চায়েত কর্মী, এই পোস্টের উপরে যদি ক্লিক করেন এইভাবে, তাহলে আপনারা নিচে একটি দেখতে পাবেন পিডিএফ সংযুক্তি। তো এই পিডিএফে আপনারা ক্লিক করবেন। তো এই পিডিএফে ক্লিক করে নেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো পিডিএফটি আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করে নিলে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু এই পিডিএফ এর মধ্যে দেওয়া আছে। তো দেখুন এখানে দেখতেই পাচ্ছেন recruitment to different post panchayat bodies দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে কিন্তু এই রিক্রুটমেন্ট হতে চলেছে গ্রাম পঞ্চায়েত কর্মী। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে দেখতে পাচ্ছেন, এক নম্বরে এতে দেওয়া আছে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, দু নম্বরে দেওয়া আছে এইট পাস কিন্তু থাকতেই হবে। দেখতে পাচ্ছেন শুধুমাত্র এইট পাস থেকে শুরু, ক্লাস এইট পাস, এবং এখানে দেওয়া আছে class eight pass or secondary, অর্থাৎ এইট পাস বা মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ পঞ্চায়েতে যে কর্মী নিয়োগ হচ্ছে এই পোস্টে কিন্তু এইট পাস থেকে শুরু, অর্থাৎ যারা এইট পাস করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর এজ, তো এজ এখানে দেখতেই পাচ্ছেন আঠারো থেকে চল্লিশ ইডাব্লিউএস, ওবিসি এ আঠারো থেকে তেতাল্লিশ, ওবিসি বি আঠারো থেকে তেতাল্লিশ, দেখতে পাচ্ছেন শিডিউল কাস্ট আঠারো থেকে পঁয়তাল্লিশ, শিডিউল ট্রাইব আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং আনরিজার্ভ আঠারো থেকে চল্লিশ, অর্থাৎ জেনারেল আঠারো থেকে চল্লিশ। তো বয়স লিমিটও মোটামুটি খুব ভালোই আছে, সবাই কিন্তু এখানে আবেদন আপনারা করতে পারবেন। এরপর স্যালারি, তো দেখতে পাচ্ছেন স্যালারি এখানে দেওয়া আছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো পর্যন্ত। এরপর সিলেবাস, তো মাল্টিপল চয়েস কোশ্চেন কিন্তু এখানে থাকবে, ইংলিশে থাকবে দশ নাম্বার, অর্থাৎ যে পরীক্ষাটি আপনাদের হবে এই পোস্টের জন্য, এবং সেটি এইট পাস স্ট্যান্ডার্ড প্রশ্ন উত্তর থাকবে, সেই লেভেলের এখানে কিন্তু কোশ্চেন থাকবে। এরপর বেঙ্গলিতে থাকবে তেরো নাম্বার, এটিও কিন্তু এইট পাস লেভেলে। এরপর আর্থমেটিক থাকবে দশ এবং জিকে থাকবে দশ। এরপর সবার শেষে ইন্টারভিউ থাকবে পনেরো নাম্বার, অর্থাৎ এই গ্রাম পঞ্চায়েত কর্মীর পোস্টের জন্য। তো বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম যোগ্যতা এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। তো আপনারা যদি আবার অন্য পোস্ট দেখেন, যেমন এখানে গ্রাম পঞ্চায়েত নির্বাহ সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সচিব, যেমন অ্যাকাউন্টেন্টস, পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টেন্টস ক্লার্ক, যদি এখানে ক্লিক করেন এখানেও পিডিএফ পেয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেকটি পোস্টের একটি করে কিন্তু পিডিএফ দেওয়া আছে, সেই পিডিএফে দেওয়া আছে কোন পোস্টের জন্য কোন কোন যোগ্যতা লাগবে। তো এখানে যে পোস্টগুলি আছে এইট পাস থেকে একেবারে পোস্ট গ্র্যাজুয়েট পর্যন্ত শিক্ষাগত যোগ্যতার মধ্যে এই চাকরিগুলি আপনারা কিন্তু করতে পারবেন। তো এরপর আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য রেজিস্ট্রেশন করবেন। তো এখানে আপনারা নিশ্চয়ই সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন, আপনারা ভালো করে কিন্তু আগে দেখে নেবেন নোটিফিকেশনগুলি, তারপরে অ্যাপ্লিকেশনে যাবেন। তো এই পোস্টগুলিতে অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে আপনাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন, তো দেখুন এখানে কিন্তু দুটি অপশন দেখতে পাচ্ছেন, candidate log in, register now. তো রেজিস্টার নাও এই অপশানে আপনাদেরকে প্রথমে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনাদের প্রথমে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, এরপর এখানে জিমেল আইডি দিয়ে দেবেন, এরপর ফার্স্ট নাম দিয়ে দেবেন, মিডিল নাম দিয়ে দেবেন, এরপর এখানে লাস্ট নাম দিয়ে দেবেন, অর্থাৎ টাইটেল দিয়ে দেবেন। এরপর এখানে আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দেবেন। ডেট অফ বার্থ কীভাবে দেবেন, এখানে ক্লিক করবেন, ক্যালেন্ডার শো হবে, আপনাদের যে ডেট অফ বার্থ এখানে সাল শো হবে, সেভাবে কিন্তু আপনারা বসিয়ে নেবেন ডেট অফ বার্থ। এরপর আপনারা জেন্ডার সিলেক্ট করে নেবেন, আপনাদের যে জেন্ডার মেল ফিমেল ট্রান্সজেন্ডার আপনাদের ক্ষেত্রে যেটি হয়। এরপর পাসওয়ার্ড সিলেক্ট করবেন। তো যে পাসওয়ার্ডটি প্রথমে দেবেন এখানে সেই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দেবেন। দেওয়ার পর আপনারা এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। বসাবার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে যখনই আপনারা ক্লিক করবেন এখানে দেখতে পাবেন ওটিপি জেনারেটেড। এরপর এখানে ওটিপি দেওয়ার কিন্তু অপশান খুলে যাবে, ওটিপিটি আপনাদেরকে কিন্তু এখানে বসিয়ে নিতে হবে।
তো যখনই আপনারা ওটিপিটি এখানে কিন্তু বসিয়ে নেবেন, বসিয়ে নেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন ভেরিফাই অ্যান্ড রেজিস্টার। তো এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন O T P validate and register success. তো আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু বানানো হয়ে গেল। এরপর আপনাদেরকে লগ ইন করতে হবে। তো ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদের বানানো হয়ে গেল, এরপর আপনাদেরকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এরকম পেজ অটোমেটিক আপনারা চলে আসবেন যখনই রেজিস্টার হয়ে যাবে। আর যদি না আসে আপনারা ক্যান্ডিডেট লগ ইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই পেজটি চলে আসবে। এরপর এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে নেবেন, রেজিস্টার করার সময় যে মোবাইল নাম্বারটি দিলেন। এরপর এখানে পাসওয়ার্ডটি বসিয়ে নেবেন। পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পর এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এখানে সঠিকভাবে বসাবেন। বসানোর পর এখানে লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু পেজটি লগ ইন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন লগেট ইন সাকসেসফুল। এরপর আপনারা দেখতে পাবেন আপনাদের ডিটেলস, অর্থাৎ আপনি যে রেজিস্ট্রেশন করেছেন এখানে আপনার নাম দেখতে পাবেন, আবার রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন, মোবাইল নাম্বার এবং জিমেল আইডি, এই সমস্ত কিছু দেখতে পাবেন। ছবি আপনারা দেখতে পাবেন না, ছবি আপনাদেরকে লোড করতে হবে, এখানে কিন্তু ছবি দিতে হবে। ছবিটি আমি আগে থেকে বসিয়ে রেখেছি, ছবি কিন্তু আপনারা দেখতে পাবেন না। এরপর আপনাদের প্রথমে কাজ হচ্ছে এডিট প্রোফাইল, তো এই অপশানে ক্লিক করবেন। তো এডিট প্রোফাইলে যখনই আপনারা ক্লিক করবেন, এখানে আপনারা প্রথমে দেখতে পেয়ে যাবেন ইমেজ অ্যান্ড সিগনেচার আপডেট। এরপর এখানে আপনারা দেখতে পাবেন general information, communication, social information, identity card, family information, permanent address, শিক্ষাগত যোগ্যতা, এখানে এখানে সমস্ত কিছু আপনাদেরকে আপলোড করতে হবে। তো এগুলি এই কারণেই আপলোড করতে হবে, যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন সেখানে কিন্তু আর আপনাকে এত কিছু আপলোড করতে হবে না, শিক্ষাগত যোগ্যতা, অ্যাড্রেস, আইডেন্টিটি কার্ড, এই সমস্ত কিছু আপডেট করতে হবে না, অর্থাৎ অটোমেটিক কিন্তু আপলোড হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে কিন্তু এখানে আপনাদের যাবতীয় তথ্য কিন্তু দিয়ে রাখতে হবে। তো চলুন এরপর আপনারা সিগনেচার, ফটো, এই সমস্ত তথ্য কিভাবে এখানে আপডেট করবেন সেটি দেখিয়ে দিই। তো দেখুন, প্রথমে আপনারা দেখতে পাবেন ইমেজ অ্যান্ড সিগনেচার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন শো হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ফটো। তো ফটোটি আপনাদেরকে তিরিশ থেকে আশি কেবির মধ্যে সাইজ করে নিতে হবে। জেপিজি, জেপিইজি এবং পিএনজি, এই তিনটি ফরম্যাটের মধ্যে যে কোনো একটি ফরম্যাটে করলেই হবে। এরপর সিগনেচার, সিগনেচার পাঁচ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে রাখতে হবে, জেপিজি, জেপিইজি, পিএনজি। এরপর ফটো আপলোড করার জন্য আপডেট প্রোফাইল ইমেজ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর চুজ ফাইল এখানে ক্লিক করবেন, এভাবে ফটোটি সিলেক্ট করবেন। এরপর আপনাদের সামনে এরকম ক্রপ অপশন চলে আসবে। এরপর আপনারা সঠিকভাবে ফটোটি ক্রপ করে নেবেন। এরপর আপলোড এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ফটোটি আপনাদের আপলোড হয়ে যাবে। এরপর গুণিত অর্থাৎ এই যে ক্রস চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন, ব্যাক করে নেবেন, তাহলে আপনারা দেখতে পাবেন আপনাদের ফটোটি আপলোড হয়ে গেছে। সিগনেচারটিও ঠিক সেম পদ্ধতিতে এভাবে আপডেট সিগনেচার এই অপশানে ক্লিক করবেন, এরপর সিগনেচারটি সিলেক্ট করবেন। এভাবে আপডেট অপশানে যখনই ক্লিক করবেন চুজ ফাইল চলে আসবে, এখানে ক্লিক করবেন, সিগনেচারটি আপনারা এখানে আপলোড করে নেবেন। সিগনেচারটি এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর সিগনেচারটিও আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, এইভাবে দেখতে পাচ্ছেন ক্রপ করে নিতে পারেন এইভাবে সঠিকভাবে। ওকে, এভাবে আপনারা ক্রপ করে নেবেন। এরপর আপলোড এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের সিগনেচারটি কিন্তু আপলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সিগনেচারটি কিন্তু আপলোড হয়ে গেল। এরপর আপনারা ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন, আপনারা দেখতে পাবেন ফটো সিগনেচার আপলোড হয়ে যাবে। তো এইভাবে আপনাদেরকে কিন্তু আপলোড করতে হবে। এরপর এটি ক্লিক করবেন, তাহলে কিন্তু এটি বন্ধ হয়ে যাবে। এরপর জেনারেল ইনফরমেশন, তো জেনারেল ইনফরমেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে তথ্য আপনি দেখতে পাবেন। এরপর জেনারেল ইনফরমেশন আবার দেওয়ার জন্য তো আমি কিছু দিয়ে রেখেছি, তো এগুলি দেওয়ার জন্য সঠিকভাবে আপনাদের কিন্তু ফাঁকা থাকবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এডিট অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে। এখানে আপনারা ম্যারিটাল স্ট্যাটাস দিবেন, ম্যারিড না আনম্যারিড, না সেপারেট থাকেন, না বিধবা সিঙ্গেল, সেটি আপনারা আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন। এরপর এখানে ব্লাড গ্রুপ দেবেন, আপনাদের যে ব্লাড গ্রুপ। এরপর আপনাদের আধার নাম্বার দেবেন। এরপর কম্পিউটার লিটারেট, অর্থাৎ কম্পিউটার জানেন কি জানেন না সেটি দেবেন। এরপর আপনারা সেভ অপশানে ক্লিক করে নেবেন, তাহলে আপনাদের জেনারেল ইনফরমেশন কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। এরপর আপনারা ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন। তো এইভাবে আপনারা জেনারেল ইনফরমেশন কিন্তু এখানে আপলোড করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল নাম্বার, জিমেল আইডি, এখানে কিছু করার নেই। এখানে আপনারা মোবাইল নাম্বার, জিমেল আইডি কিন্তু দেখতে পাবেন, এটি কিন্তু এডিট করতে পারবেন না। এরপর তার নিচে দেখতে পাবেন সোশ্যাল ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। সোশ্যাল ইনফরমেশনে আপনারা দেখতে পাবেন রিলিজিয়ন এবং সোশ্যাল ক্যাটাগরি। তো রিলিজিয়ন সোশ্যাল ক্যাটাগরি আপনাদেরকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে আবারও পেন্সিল অপশানে ক্লিক করবেন। এরপর এখানে আপনাদের যে ধর্ম সেটি সিলেক্ট করবেন। তো এগুলো আমি আগে থেকে সিলেক্ট করে রেখেছি, সেই জন্য কিন্তু এগুলো পূরণ দেখা যাচ্ছে। তো আপনারা যখন নতুন করবেন সমস্ত কিছু কিন্তু ফাঁকা থাকবে। এরপর রিলিজিয়ন আপনারা দিয়ে দেবেন, আপনাদের যে রিলিজিয়ন সেটি দিয়ে দেবেন। এরপর ক্যাটাগরি, আপনাদের যে ক্যাটাগরি সেটা দিয়ে দেবেন। General, O B C, O B C A, O B C B, S T, S C, আপনাদের ক্ষেত্রে যেটি হয় সেটি সিলেক্ট করবেন এভাবে। এরপর সেভ অপশানে ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের জেনারেল ইনফরমেশান এখানে আপলোড হয়ে যাবে। এরপর সবার নিচে দেখতে পাবেন আইডেন্টিটি কার্ড, তো এখানে ক্লিক করবেন। তো আইডেন্টিটি কার্ড হিসেবে আপনারা কি দেবেন, তো এখানে পেন্সিল আইকনে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আইডেন্টিটি কার্ড হিসেবে অনেকগুলি অপশান আপনারা পেয়ে যাবেন, driving licence, PAN card, passport, school I D card, voter card. তো আপনাদের ক্ষেত্রে যেটি থাকবে সেটি আপনারা দেবেন। তো আমি ভোটার কার্ড সিলেক্ট করে নিয়েছি, আপনারা চাইলে ভোটার কার্ড সিলেক্ট করতে পারেন। এরপর ভোটার কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ আইডি কার্ড নাম্বার। এরপর আবারও সেভ অপশানে ক্লিক করে সেভ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের আইডেন্টি কার্ডের ডিটেলস সেভ হয়ে যাবে। এরপর তার নিচে দেখতে পাবেন ফ্যামিলি ইনফরমেশন, তো এখানে ক্লিক করবেন, ফ্যামিলি ইনফরমেশন দেখতে পাবেন আপনার ফ্যামিলি মেম্বার ডিটেলস দিতে হবে। তো আপনার ফ্যামিলি ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। যেমন এখানে বলা আছে ফাদার, গার্জিয়ান নেম, এবং বলা আছে স্পাউস নেম, মাদার্স নেম, এই সমস্ত তথ্য দিতে হবে। তো ঠিক সেম পদ্ধতিতে পেন্সিল আইকনে আবারও ক্লিক করবেন, এখানে আপনার বাবার নাম বা গার্জিয়ানের নাম লিখবেন। এখানে স্পাউস যদি থেকে থাকে সেক্ষেত্রে লিখবেন, যদি মহিলা হন স্বামীর নাম লিখবেন, আর যদি ছেলে হন তাহলে স্ত্রীর নাম লিখবেন।
এরপর এখানে মাদার্স নাম দিয়ে দেবেন। এরপর সেভ অপশানে ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু ফ্যামিলি ইনফরমেশন আপলোড হয়ে যাবে। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। পেন্সিল এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনারা সঠিকভাবে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু ফিল করবেন। এগুলো কিন্তু সমস্ত ফাঁকাই থাকবে, এগুলো আমি ফিল আপ করে রেখেছি। তো আপনাদের ভিলেজ, সিটি বা ওয়ার্ডের নাম এখানে দিয়ে দেবেন। এরপর এখানে আপনারা দিয়ে দেবেন স্টেট, তো কোন স্টেটের হয়ে আপনারা অ্যাপ্লিকেশন করছেন সেটি দিয়ে দেবেন। এরপর এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, ডিস্ট্রিক্টের লিস্ট বার হয়ে যাবে, এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন। এরপর পুলিশ স্টেশন দিয়ে দেবেন, পুলিশ স্টেশনের লিস্ট বার হয়ে যাবে। এরপর পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিস যেটি সেটি দিয়ে দেবেন। এরপর সিটি বা ভিলেজ নাম এখানে আরেকবার দিয়ে দেবেন। এরপর নিয়ারেস্ট রেল স্টেশন, তো আপনাদের সামনের যে রেল স্টেশন তার নাম কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর পিনকোড অর্থাৎ পোস্টাল কোড এখানে দিয়ে দেবেন। এরপর আপনাদের ব্লক, কর্পোরেশন না মিউনিসিপ্যালিটি সেটা কিন্তু এখানে বসিয়ে নেবেন। এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেই লিস্ট বার হয়ে যাবে। এরপর আপনারা সেভ অপশানে ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস সেভ হয়ে যাবে। এরপর এটি ব্যাক করে নেবেন। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় আরেকবার ক্লিক করবেন, তাহলে কিন্তু এটি ক্লোজ হয়ে যাবে। এরপর কমিউনিকেশন অ্যাড্রেস, তো আপনাদের স্থায়ী বাসস্থানের অ্যাড্রেস অর্থাৎ যেখানে আপনি বাস করেন সেটি আপনার স্থায়ী ঠিকানা, সেই ঠিকানা এবং কমিউনিকেশন অ্যাড্রেস অর্থাৎ যোগাযোগের ঠিকানা যদি একই হয় তাহলে আপনারা কিন্তু আপনাদের উপরের যে অ্যাড্রেসটি সেটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো সেটি কীভাবে বসাবেন, তো পেন্সিল আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের যে পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনারা বসালেন তো সেই অ্যাড্রেসটি কপি হয়ে এখানে কিন্তু চলে আসবে কমিউনিকেশন অ্যাড্রেসের জায়গায়, আপনাকে কিন্তু নতুন করে ফিল আপ করতে হবে না। এরপর আপনারা সেভ করে নেবেন, সেভ অপশানে ক্লিক করে, তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। তো এইভাবে আবারও ক্লোজ করে নেবেন। ক্লোজ করে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস। তো দেখুন এডুকেশন ডিটেলসে এখানে ক্লাস এইট পাসের ক্ষেত্রে বলা আছে class eight examination details, if class ten details are entered this is not required. যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন সেক্ষেত্রে আপনাদের এইট পাসের ডিটেলস দেওয়ার দরকার নেই এখানে। আর যদি আপনি মাধ্যমিক পাস না করেন, এইট পাস করেছেন, তবেই এখানে এইট পাসের ডিটেলস দিবেন। তো যারা এইট পাস করেছেন তারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে। এরপর এখানে পেন্সিল আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইনস্টিটিউশন অর্থাৎ কোন স্কুল থেকে আপনি এইট পাস করেছেন সেটি দিবেন, সেই স্কুলের নামটি দিবেন। এরপর এখানে ক্লাস এইট এটি সিলেক্ট হয়ে থাকবে, স্ট্রিম এটাও সিলেক্ট হয়ে থাকবে, আপনারা এগুলো হাত দিতে পারবেন না। এরপর ইয়ার অফ পাসিং, কত সালে এইট পাস করেছেন সেটি দিবেন। এরপর পার্সেন্টেজ অবটেন্ড, অর্থাৎ এখানে আপনাদেরকে পার্সেন্টেজ দিতে হবে, আপনি এইটে কত নাম্বার পেয়েছেন অর্থাৎ এইট পাসে তার পার্সেন্টেজ এখানে কিন্তু দিতে হবে। এবং গ্রেড এখানে বসিয়ে দেবেন, যদি গ্রেড থাকে বসাবেন, না হলে ছেড়ে দেবেন। এরপর সেভ অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এইট পাসের ডিটেলস এখানে আপলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপলোড করবেন। তো এইট পাসের ডিটেলস আপলোড হয়ে গেল। এরপর যারা মাধ্যমিক পাস করেছেন তাদেরকে এখানে মাধ্যমিক পাসের ডিটেলস দিতে হবে। তো ক্লাস টেন এক্সামিনেশন ডিটেলস এখানে ক্লিক করবেন, আবারও এই পেন্সিল আইকনে ক্লিক করবেন এভাবে। এরপর এখানে মাধ্যমিক পাশের ডিটেলস কিন্তু দিতে হবে। তো এখানে আপনারা বোর্ড সিলেক্ট করে নেবেন, প্রথমে কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন এবং ক্লাস টেন এখানে সিলেক্ট হয়েই থাকবে, ক্লাস এক্স। এরপর স্ট্রিম এটা এভাবে থেকে যাবে। এরপর ইয়ার অফ পাসিং কত সালে মাধ্যমিক পাস করেছেন সেটি দেবেন, পার্সেন্টেজ অবটেন কত পার্সেন্ট পেয়েছেন মাধ্যমিকের নাম্বার সেটি দিবেন, এরপর কোন গ্রেড সেটি এখানে বসিয়ে নেবেন। এরপর সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে মাধ্যমিকের ডিটেলসও আপলোড হয়ে যাবে। তো মাধ্যমিকের ডিটেলসও আপলোড হয়ে গেল। এরপর ডিপ্লোমা এক্সাম ডিটেলস, যদি ডিপ্লোমা করে থাকেন সেক্ষেত্রে ডিপ্লোমা এক্সামিনেশন ডিটেলস এখানে কিন্তু আপনাকে দিতে হবে। তার জন্য আপনারা আবারও পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি ডিপ্লোমা করেছেন তার নামটি এখানে বসাবেন, কোর্স বা স্ট্যান্ডার্ডের নাম দিবেন, কোন কোর্স করেছেন সেটি দিবেন। এরপর স্ট্রিম এটাও এভাবে সিলেক্ট হয়ে থাকবে, এটি আপনারা কিছু করতে পারবেন না। ইয়ার অফ পাসিং কোন সালে আপনি পাস করেছেন সেটি দিবেন। এরপর এখানে পার্সেন্টেজ অবটেন্ড কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটি দিবেন। এরপর সিজিপিএ যদি থেকে থাকে চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর সেভ অপশানে আপনারা ক্লিক করে নেবেন, তাহলে আপনাদের ডিপ্লোমা সার্টিফিকেটও কিন্তু এখানে আপলোড হয়ে যাবে, অর্থাৎ সার্টিফিকেট ডিটেলস। এরপর ক্লোজ করে নেবেন। এরপর আপনারা দেখতে পাবেন ক্লাস টুয়েলভ এক্সামিনেশন ডিটেলস, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের উচ্চ মাধ্যমিকের ডিটেলস কিন্তু দিতে হবে। এরপর পেন্সিল আইকনে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বোর্ড দিয়ে দেবেন, কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন। ক্লাস টুয়েলভ এটা সিলেক্ট হয়েই থাকবে, স্ট্রিম সিলেক্ট হয়েই থাকবে, কোন সালে পাস করেছেন সেটি দিয়ে দেবেন, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন সেটি দিয়ে দেবেন এবং কোন গ্রেড সেটি দিয়ে দেবেন এভাবে। এরপর সেভ অপশানে ক্লিক করবেন, এরপর ব্যাক করে নেবেন। তো এরপর আপনারা দেখতে পাবেন ব্যাচেলার এক্সাম ডিটেলস, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ব্যাচেলার এক্সাম ডিটেলস দেওয়ার অপশান খুলে যাবে। তো এরপর আপনারা পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের বিএ পাসের তথ্য আপনারা দিবেন। প্রথমে ইউনিভার্সিটি সিলেক্ট করে নেবেন, কোন ইউনিভার্সিটির ক্ষেত্রে। এরপর কোর্স স্ট্যান্ডার্ড সেখানে সিলেক্ট করবেন। তো আমার ক্ষেত্রে যেমন বিএ, এরপর আপনাদের ক্ষেত্রে যদি বিকম অনার্স হয়, বিকম হয়, এবং এখানে অনেক ধরনের কোর্স আছে যেমন B A Bengali, English, any other stream. তো এখান থেকে আপনারা চয়েস করে নেবেন আপনাদের ক্ষেত্রে কোনটি, সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার ক্ষেত্রে যেমন বিএ, এরপর স্ট্রিম এটা এভাবেই থেকে যাবে। এরপর কোন সালে পাস করেছেন সেটা দিয়ে দেবেন। এরপর পার্সেন্টেজ কত আছে সেটা দিয়ে দেবেন। এরপর সিজিপিএ যদি আপনারা দিতে চান দিয়ে দেবেন, নাহলে এটি ছেড়ে দেবেন। এরপর আপনারা সেভ অপশানে ক্লিক করে নেবেন, তাহলে আপনাদের বিএ পাসের তথ্য কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। এরপর ক্লোজ করে নেবেন। এরপর সবার নিচে আপনারা দেখতে পাবেন পিজি এক্সাম ডিটেলস, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশনের ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। যদি থেকে থাকে আপনারা দিতে পারেন, না হলে ছেড়েও দিতে পারেন। তো এখানে আপনাদের যে সমস্ত শিক্ষাগত যোগ্যতাগুলি থাকবে সেগুলি দেবেন, যেগুলি থাকবে না সেগুলি দেওয়ার প্রয়োজন নেই। তো এইভাবে পিজি এক্সাম ডিটেলসে ক্লিক করবেন, তাহলে এরপর পিজি এক্সাম ডিটেলসে ক্লিক করবেন, এরপর পেন্সিল আইকনে ক্লিক করবেন, এরপর আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশনের এক্সামিনেশন ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেবেন। কোন ইউনিভার্সিটি থেকে আপনারা পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন সেটা দেবেন। এরপর স্ট্রিম এটা এভাবে লক হয়ে থাকবে। এরপর কোন সালে পাস করেছেন সেটা দিয়ে দেবেন। এরপর পার্সেন্টেজ অবটেন্ড কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটা দিয়ে দেবেন। এরপর সিজিপিএ থাকলে দেবেন, নাহলে ছেড়ে দেবেন। এরপর সেভ অপশানে ক্লিক করে নেবেন। তো এভাবে সমস্ত তথ্য কিন্তু আপনারা আপলোড করে নেবেন, কারণ এই সমস্ত তথ্য কিন্তু আপলোড অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না। কারণ যখনই আপনি ফর্ম ফিল আপ করবেন এই সমস্ত তথ্য কিন্তু ফর্ম ফিল আপের জায়গায় অটোমেটিক চলে আসবে। তো এরপর আপনারা কি করবেন, প্রোফাইল অপশান ফিল আপ হয়ে গেল। এরপর এডিশনাল ইনফরমেশন এই অপশানে ক্লিক করবেন। তো এডিশনাল অপশানে যখনই আপনারা ক্লিক করবেন এখানেও কিন্তু কিছু তথ্য দেওয়ার অপশান খুলে যাবে। যেমন প্রথমে পেয়ে যাবেন এক্স সার্ভিসম্যান, এখানে ক্লিক করবেন। যদি আপনি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন তার ডিটেলস এখানে দেবেন, না হলে এটি ছেড়ে দেবেন। পেন্সিল আইকনে ক্লিক করে আপনারা কিন্তু এর ডিটেলস দেবেন, না হলে ছেড়ে দেবেন। এরপর person with disability of forty percent and above, তো যদি চল্লিশ বা চল্লিশ পার্সেন্টের উপরে প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করে সেই তথ্য কিন্তু এখানে দিতে হবে। এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে পিডাব্লিউডি যদি হন তাহলে ইয়েস করবেন, ইয়েস করার পর ডিসাবিলিটি টাইপ এখানে সিলেক্ট করে নেবেন, কোন টাইপের আপনারা প্রতিবন্ধী, তারপর আপনারা সেভ করে নেবেন। আর যদি না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা ক্লোজ করে নেবেন, তাহলে কিছু করার প্রয়োজন নেই। এরপর স্পোর্ট পার্সন, আপনি যদি খেলোয়াড় হয়ে থাকেন, আপনার যদি খেলার সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এখানে তার তথ্য দেবেন। তো এভাবে এখানে ক্লিক করবেন স্পোর্ট পার্সনে, এরপর এডিট অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এমএসপি এখানে ক্লিক করবেন, এরপর ইএস করবেন, ইয়েস করার পর এরিয়া অর্থাৎ কোন লেভেলের আপনি খেলাধুলা করেছেন সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তো যে কোনো একটি এভাবে কিন্তু সিলেক্ট করে নেবেন। এরপর স্পোর্ট টাইপ অর্থাৎ কি খেলাধুলা করেছেন, কোন খেলা কোন খেলাধুলা করেছেন। তো এখানে অনেক ধরনের আছে, যেমন ক্রিকেট, সাইকেলিং, ফুটবল, জিমন্যাস্টিক, অনেক ধরনের আছে। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু আপনারা সিলেক্ট এভাবে করে নেবেন। এরপর আপনারা সেভ অপশানে ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের খেলাধুলার তথ্য এখানে আপলোড হয়ে গেল। এরপর ল্যাঙ্গুয়েজ নলেজ, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার ল্যাঙ্গুয়েজ নলেজ কিন্তু দিতে হবে। তো দেখুন language knowledge language knowledge details, এখানে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, সাঁওতালি, উর্দু। এরপর প্রথমে বেঙ্গলি আপনারা দেখতে পেয়ে যাবেন। তো বেঙ্গলি এই যে চোখ চিহ্নটি দেখতে পাচ্ছেন সোজা সোজা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশান খুলবে। তো ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি সিলেক্ট হয়ে থাকবে। এরপর স্পিক, যদি কথা বলতে জানেন তাহলে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। এরপর রাইট, যদি আপনি লিখতে জানেন তাহলে ইয়েস করবেন। এরপর যদি রিড, আপনি যদি পড়তে জানেন ইয়েস করবেন। তো আশা করা যায় বাংলাতে আপনারা সবাই পারবেন, সেই জন্য আপনারা এগুলি ইয়েস করে নেবেন। এরপর সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু সমস্ত অপশানগুলি ইয়েস হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এরপর ইংলিশ, তো ইংলিশের সরাসরি চোখ অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ইংলিশ, ইংলিশে যদি বলতে জানেন স্পিক যদি বলতে জানেন তাহলে ইয়েস করবেন, তাহলে নো করে দেবেন। যদি রাইট লিখতে জানেন তাহলে ইয়েস করবেন, আর যদি রিড পড়তে জানেন তাহলে ইয়েস করে নেবেন। তো আপনারা যেগুলি জানেন সেগুলি ইয়েস করবেন এইভাবে। এরপর সেভ অপশানে ক্লিক করে নেবেন, তাহলে এটি কিন্তু সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ নলেজ সেভ সাকসেসফুলি এভাবে। এরপর হিন্দু, এরপর হিন্দি, হিন্দিতে যদি কথা বলতে জানেন, লিখতে জানেন, পড়তে জানেন তাহলে এগুলি ইয়েস নো করবেন। নেপালিতেও যদি পড়তে জানেন বা লিখতে জানেন, বলতে জানেন তাহলে এগুলি ইয়েস নো আপনারা করে নেবেন আপনাদের মনের মতো, তাহলে কিন্তু আপনাদের ভাষাও এখানে সেভ হয়ে যাবে। এরপর এটি ক্লোজ করে নেবেন। এরপর এখানে বলা আছে পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা সার্টিফিকেট। তো পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে আপনারা এখানে আপলোড করবেন। এখানে প্লাস চিহ্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা সার্টিফিকেটের তথ্য এখানে দিবেন। আর যদি না থেকে থাকে তাহলে এটি ক্লোজ করে নেবেন। তো অ্যাডিশনাল ডিটেলসও কিন্তু এখানে আপলোড হয়ে গেল। এরপর আপলোড, তো এই অপশানে ক্লিক করবেন। তো আপলোড অপশানে ক্লিক করলে এখানে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। যেমন এখানে দেওয়া আছে ডকুমেন্ট ইমেজ, তো ইমেজ আপলোড হয়ে গেছে, সেই জন্য কিন্তু ইমেজ এখানে দেখা যাচ্ছে। এরপর আইডেন্টিটি প্রুফ ভোটার কার্ড, তো আইডেন্টিটি প্রুফ ভোটার কার্ড যখনই আপনারা আপলোড করে দেবেন ভিউ ডাউনলোড এরকম দেখতে পাওয়া যাবে। তো এই অপশানে ক্লিক করবেন। এরপর যেহেতু আমরা ভোটার কার্ড সিলেক্ট করে এসেছি আইডেন্টিটি প্রুফ হিসাবে, সেই জন্য এখানে ভোটার কার্ড আপলোড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাটাচ চিহ্নটি, এই চিহ্নটিতে আপনারা ক্লিক করবেন। এরপর আপনারা আপনাদের ভোটার কার্ডটি আপলোড করে নেবেন। তো ভোটার কার্ডটি কি সাইজের মধ্যে করবেন এখানে দেখতে পাচ্ছেন দুশো কেবি থেকে টু এমবি এই সাইজের মধ্যে বানাবেন, জেপিজি অথবা পিডিএফ যে কোনো একটি ফরম্যাটে বানাবেন দুশো কেবি থেকে টু এমবির মধ্যে। এরপর আপনারা আপলোড অপশানে ক্লিক করবেন, আপনাদের ভোটার কার্ডটি এখানে আপলোড হয়ে যাবে। তো ভোটার কার্ডটি আপলোড হয়ে যাওয়ার পর ভিউ ডাউনলোড এখানে আপনারা দেখতে পাবেন। ভিউ অপশানে ক্লিক করলে আপনারা আপনাদের ভোটার কার্ডটি কিন্তু এখানে দেখতে পাবেন। এরপর যখনই ভোটার কার্ডটি এখানে আপলোড হয়ে যাবে আপনারা ভিউ ডাউনলোড এই অপশানে ক্লিক করলে আপনারা যে ডকুমেন্টটি এখানে আপলোড করলেন সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে, আপনারা কিন্তু দেখতে পাবেন। এরপর ঠিক সেম পদ্ধতিতে ক্লাস টেন অ্যাডমিট কার্ড অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে আপলোড করতে হবে এই চিহ্নটিতে ক্লিক করে। এরপর এম এস পি সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। তো ঠিক সেম পদ্ধতিতে এভাবে আপনারা ডকুমেন্টগুলো কিন্তু এখানে আপলোড করে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তাহলে প্রোফাইল, অ্যাডিশনাল ইনফরমেশান এবং আপলোড সমস্ত তথ্য কিন্তু আপলোড হয়ে গেল। এরপর আপনারা কি করবেন, অ্যাকাউন্ট অপশানে আসবেন, আসার পর ড্যাশবোর্ড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভ। তো রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভে আপনার যে পোস্টগুলি দেখালাম, অর্থাৎ আপনাদেরকে যে পোস্টগুলি দেখালাম সেই পোস্টের লিস্ট সমস্ত কিন্তু চলে আসবে। এখনো পর্যন্ত সেই পোস্টের লিস্ট কিন্তু আসেনি। যখনই সেই পোস্টগুলি এখানে চলে আসবে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার আগে কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখতে হবে। রেজিস্ট্রেশন করা মানে আপনার কিন্তু নাইনটি পার্সেন্ট অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেল, আপনাকে কিন্তু আর কোনো রকম তথ্য দিতে হবে না যখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তো যখনই এখানে পোস্টের লিস্ট চলে আসবে, অর্থাৎ এই যে পোস্টগুলি যেগুলি আমি দেখালাম প্রথমে, এই পোস্টগুলি যখনই চলে আসবে ওখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ বা ব্লক ওয়াইজ যখনই চলে আসবে তখনই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমি যে সময়ে অ্যাপ্লিকেশন করছি এই সময় কিন্তু এখনও পর্যন্ত এই পোস্টগুলি এখানে শো হয়নি। তো সাড়ে ছ হাজারের প্লাস যেহেতু পোস্ট আছে, তো রিক্রুটমেন্ট কিন্তু শীঘ্রই শুরু হবে, তারও একটি নোটিশ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ব্যানার দিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন একটি বিশেষ নির্দেশিকা কিন্তু দেওয়া আছে, তো এখানে দেখুন, যখনই আপনারা ওয়েবসাইটটি ওপেন করবেন আপনাদের সামনে এরকম একটি ব্যানার শো হবে। তো এখানে কি দেওয়া আছে, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেলে সিলেকশন কমিটি ডিএলএসসি তাদের নিজ নিজ শূন্য পদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন করার প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হয়েছে। দেখুন, এখানে কিন্তু বলা আছে আপনারা কিন্তু নিয়মিত এই পোর্টালটি আপডেট রাখবেন, অর্থাৎ প্রত্যেক দিন কিন্তু একবার হলেও খুলে দেখবেন, যে কোনো দিন কিন্তু আপডেট আসতে পারে, অর্থাৎ অনলাইন শুরু হতে পারে। তো এখানে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া আছে। তো আপনারা এই ওয়েবসাইটে আসবেন, আসার পর রেজিস্ট্রেশন কমপ্লিট করে রাখবেন, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে। আগে থেকে সমস্ত তথ্য যদি দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনাদেরই ভালো হয়। এবং রেজিস্ট্রেশন করে রাখবেন, কোন কোন পোস্টের জন্য কোন কোন যোগ্যতা প্রয়োজন সমস্ত কিছু দেখে রাখলেন, তাহলে আপনাদের খুবই ভালো হয়। আপনারা অ্যাপ্লিকেশন যখনই করবেন আপনাদের অনেক সুবিধা হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে পঞ্চায়েতের গ্রুপ ডি গ্রুপ সি পদের জন্য রেজিস্ট্রেশন করবেন, কোন কোন পোস্ট আছে, কোন কোন যোগ্যতা আছে এবং কিভাবে আপনারা প্রোফাইল এডিট করবেন, সমস্ত তথ্য দেবেন, সমস্ত বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পেরেছি। তো আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.